সারা দেশ জুড়ে এজেন্সির রাজত্ব চলছে। বিজেপি নেতারা বলছে গ্রেফতার আরও বাড়াও, ভোটের আগে তৃণমূলের নেতাদের জেলে ভরে রাখতে চায় যাতে তারা ভোটে কাজ করতে না পারে। বিজেপির কোনো দোষ নেই, তৃণমূলেরই যত দোষ। এভাবেই বৃহস্পতিবার দেগঙ্গায় কর্মী সভার মঞ্চ থেকে একযোগে বিজেপি ও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিকে নিশানা সাধেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখলেই বলছে চোর চোর, সবচেয়ে বড় চোরদের ডাকাতদের সর্দার ওরা, সবচেয়ে বড় চোরের মায়ের বড় গলা, mother of thieves are shouts most. এক একটা কোটি কোটি টাকার মালিক। বিজেপি করলেই ওয়াশিং মেশিন, আর তৃণমূল করলেই জেলে ভরো। বলছে সব নেতাদের জেলে ভরো, কোনো কেসের বিচার হয়নি, যে টাকা লুট করেছে ফেরত পায়নি, সোনাদানা নিয়ে গেছে ফেরত পায়নি কেউ, জেলে ভরে রেখে দিচ্ছে। তার কারণ যাতে ইলেকশনটা করতে না পারে, যাতে পার্টির কাজ করতে না পারে। এজেন্সির গণতন্ত্র চলছে এজেন্সিকে দিয়ে। আবার নেতারা বলছেন গ্রেপ্তার বাড়াও, তা নালে জেতা যাবে না।
তবে মমতার এই মন্তব্যের পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য। তিনি বলেন, মুখ্যমন্ত্রী নিজের মনের আয়নায় অন্যের প্রতিচ্ছবি দেখছেন।
মনের আয়নায় অন্যের প্রতিচ্ছবি দেখলে তো এই ধরনের বিবৃতি আসে।
বিজেপির কটা চোর গ্রেপ্তার হয়েছে প্রশ্ন করেন মমতা। পাল্টা শমীকের কটাক্ষ, কমাসের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হয়ে যাবেন, তখন বিজেপির চোরেদের ধরবেন।
কটা চোর গ্রেপ্তার হয়েছে, কটা খুনি গ্রেপ্তার হয়েছে, কটা ডাক্তার গ্রেপ্তার হয়েছে সারা ভারতবর্ষে আমি জানতে চাই।
বিজেপির যারা দুর্নীতিগ্রস্ত তাদের সব ধরবেন উনি, উনি তো কত মাসের মধ্যেই তো প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন, আর তো কয়েকটা মাস, তারপরে যা করবার করবেন, ইডি সিবিআই লাগিয়ে দেবেন, পার্থ চ্যাটার্জি যদি প্রিয়কে বাইরে বার করে দেবেন। মানুষ এটা বুঝে গেছে যে তৃণমূলের হাতে যদি কোনোভাবে রাষ্ট্র ক্ষমতার একটু অংশ চলে যায় তাহলে এবার সরাসরি মানে স্কুল থেকে শুরু করে সব জায়গায় বিক্রি শুরু হয়ে যাবে।
বালুর গ্রেপ্তারি নিয়েও এদিন সরব মমতা। তবে বালুর প্রসঙ্গে বলতে গিয়ে বিরোধীদের চোর বলতে গিয়ে একই বলে ফেললেন মমতা। গরিব মানুষের চুরি করা মানে কি বোঝাতে চাইলেন মুখ্যমন্ত্রী? তবে কি তিনি মেনে নিলেন চুরি হয়েছে? পরোক্ষে কি তবে চুরিকে সমর্থন করলেন মুখ্যমন্ত্রী? দেখুন ঠিক কি বলেছেন মমতা।
প্রায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আর সেই সুযোগে সিপিএম, কংগ্রেস, বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে। ওরে আমরা যদি গরিব লোকেরা যদি কেউ একটার জায়গায় দুটো বিড়ি খায় তখন তাকে চোর বলতে পারিস, আর তোদের মতো কোটিপতিরা যদি হাজার হাজার কোটি কোটি টাকা ঘুষ খায় তাদের চোর বলা যায় না। তার কারণ তারা নয় ইডি করবে, নয় সিবিআই করবে।
আর এখানেই শ্রমিকের প্রতিক্রিয়াতেও উঠে এলো মুখ্যমন্ত্রী চুরিকে সমর্থন করছেন। এই রাজ্যে এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছুই হতে পারে না।
সমর্থন করছেন। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর কিছু হতে পারে? রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের দেশ, রামমোহনের দেশে এটা কি শুনছেন? বালুর যে কোম্পানির ভুয়ো সমস্ত নথিপত্র পাওয়া গেছে, যে সমস্ত সেল কোম্পানি বাকিবুরের পরিবারের সঙ্গে তার পরিবারের লোকজন করেছে, ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা, বিভিন্ন জায়গা থেকে শয়ে শয়ে কোটি টাকার সম্পত্তি উদ্ধার করা হচ্ছে, তার মানে এগুলো বালু ঠিক কাজ করেছেন। মুখ্যমন্ত্রী সরাসরি সমর্থন করছেন, কারণ এটা তৃণমূলের কর্মসূচি।
তৃণমূলের সর্বময় নেত্রী তার মন্তব্যের মধ্য দিয়ে মেনে নিয়েছেন তৃণমূল চোর। মমতাকে পাল্টা আক্রমণ সুকান্ত মজুমদারের।
এটা মেনে নিয়েছেন যে আমরা চোর, মানে তৃণমূল কংগ্রেস চোর। তৃণমূল কংগ্রেস চোর হলে উনি বলেছেন যে বিজেপি নাকি ডাকাত। তো তৃণমূল কংগ্রেস নিজেই যখন মনে করছে চোর, ডাকাত তো কামরা কিনা সে তো সময় এলে বোঝা যাবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী যখন মেরে বলে দিচ্ছেন যে তৃণমূলের সমস্ত নেতা চোর, তাহলে তো অসুবিধার কিছু নেই। জনগণ রাস্তায় দেখলে চোর চোর করে চিৎকার করবে।
পার্থ চট্টোপাধ্যায়ের নামে দুর্নীতির অভিযোগ আসার পর, তার জেল যাত্রার পর দল তাকে ঝেড়ে ফেলেছে। অনুব্রতকে নিয়ে প্রথমে সোচ্চার হলেও এখন কেষ্টকে নিয়ে মুখে কুলু পেটেছে দল। কিন্তু জ্যোতিপ্রিয় গ্রেপ্তারের পর থেকেই মমতার প্রিয় বালুর উপর অন্যায় হচ্ছে বলে বরাবরই সুর চড়িয়েছেন মমতা। এমনকি বালু এখনো মন্ত্রীপদে বহাল রয়েছেন। এদিন তিনি বলেই দিলেন, অল্প চুরিটা চুরি নয়। তবে কি বালু সেদিন যা বলেছিলেন সেটাই সত্যি?
মমতাদি জানে, মমতাদি জানে এবং আমি মমতাদি জানে ব্যাপারটা পুরোটাই জানে।
Calcutta news.